এ নওজোয়ানেরা, আল্লাহকে যারা প্রেম করেছে, আমার আল্লাহ তাদেরকে কিভাবে পরীক্ষা নিয়েছেন দেখুন তো। এ যুবকেরা, আরে এমন করে ছোট্ট বয়সে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তিনার ভাইরা সাথে করে নিয়ে গেল। কেননা হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বড় ভালোবাসতে, বড় পিয়ার করতেন, বড় মহব্বত করতে। তাই অন্যান্য ভাইদের বড় হিংসা হতে লাগলো, সাথে করে নিয়ে যেতে লাগলো। এমন করে যাবার পরে একটা কুয়ার মধ্যে ঠেলে ফেলে দিল, জামাতে বকরিকে জবাই করে রক্ত মেখে আব্বাকে দেখাতে লাগলো, আব্বা আমাদের ভাইকে বাঘে খেয়ে নিয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে লাগলে, চোখে কাঁদতে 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 বাচ্চার প্রেমে বাপ অন্ধ হয়ে গেলে। এই যে কান্নাটা, বাপ যে ছেলের প্রেমে কান্না, এটাও কিন্তু আল্লাহ পাকের পরীক্ষা। কিন্তু তার নিজের ভাইরা তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। এ যুবকেরা, আজ আব্বাস সিদ্দিকীর বিরোধী কে করছে দেখে মনে দুঃখ করার কিছু নাই। এটা ইতিহাস হচ্ছে, হবে। আল্লাহ যাকে বড় করবে, আল্লাহ যাকে আখিরাত দেবে, দুনিয়ায় একটু আল্লাহ ঝালিয়ে নেবে। এ যুবকেরা, ইউসুফ আলাইহিস সালাম এমন করে কুয়াতে পড়ে গেল। ওই কুয়াতে বণিকেরা যাচ্ছিল, বালতি ডুবালো, বালতিতে উঠে বসলো। বণিকেরা দেখতে লাগলো যে বালতি তো উঠছে উঠছে, বালতির সাথে বালতির উপরে বসে আছে একটা চাঁদের টুকরা উঠছে।
এত সুন্দর দেখতে ইউসুফ আলাইহিস সালাম। কুয়া, কুয়া থেকে বালতি, বালতি থেকে উঠছে। কি গো, কষ্ট না কষ্ট নাই? নিজের ভাইয়েরা ফেলে দিয়েছে, আরো বড় ব্যথা নয়? হ্যাঁ, ওই অবস্থায় মিশরে গেল, মিশরে গিয়ে বিক্রি হয়ে গেল। ভাবুন, বিক্রি। মিশরের রাজা আজিজ তাকে কিনে নিল, অর্থশালী জমিদার কিনে নিল, গোলাম হয়ে বাড়িতে গেল। কত বড় অপমান, বুঝতে পারছেন? আমরা দেখছি অপমান, কিন্তু না, ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করো, ইউসুফ আলাইহিস সালাম বলবেন আমি তো আমার নয়, আমি যার, তিনি যেটা চাইবে সেটাই আমার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহ পরীক্ষা করব, আমার রাস্তায় যারা চলবে তাদেরকে আমি পরীক্ষা লব।
কতটা পরীক্ষা নিয়েছিল এ যুবকেরা, তরুণেরা। হযরত ইউসুফ আলাইহিস সালাম এমন করে মিশরের জমিনে চলে গেল, আস্তে আস্তে যুবক হয়ে গেল।
এ যুবকেরা, ইউসুফ নবীকে এত সুন্দর আল্লাহ দেখতে করেছিল, জুলাইকে একবার দেখে নিল, দেখে নিবার পরে জুলাইকে ইউসুফ নবীকে পছন্দ করে ফেললে। বাপেরা, নজওয়ানের অনেক বড় কথা, ইউসুফ নবীকে একবার একা নিজের কামরায় ডাকলে। এ যুবকেরা, তরুণেরা, এগারো দশটা বারোতে ইখতিলাফ আছে, কামরার দরজার ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে এমন করে রাজমহলে প্রবেশ করতে হলো, কেউ সেদিন ছিল না। ইউসুফ আলাইহিস সালামকে একা পেয়ে এমন করে বাইরে থেকে তার চাকরানি দরজাটা দিয়ে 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 চলে যেতে লাগলো। ইউসুফ আলাইহিস সালাম ঘরের মধ্যে একা রয়েছে। জুলাইখা গিয়া গিয়া আসে, নিজের খারাপ স্বপ্ন যেটা, নিজের খারাপ ইচ্ছা যেটা, সেই বাসনাটা পূরণ করার জন্য ইউসুফের দিকে এগিয়ে আসতে লাগলো। ইউসুফ নবী আল্লাহর ভয় খেতে লাগলো। যুবক ছেলে রক্তের গরম রয়েছে, টকবক করে ফুটতে লেগেছে, এদিক ওদিক তাকিয়ে লেগেছে, আর অন্তরে অন্তরে বলতে লেগেছে, ওগো আমার আল্লাহ, এই বিপদে থেকে আমি কি করে উদ্ধার হব? কেননা তুমি জানিয়ে দিয়েছো জিনা হলো সবচেয়ে বড় একটা পাপ কাজ, অন্যায় কাজ। আল্লাহ এই থেকে আমাকে রক্ষা করো। ইউসুফ আলাইহিস সালাম এদিক ওদিক তাকায়, জুলাইখা বলতে লেগেছে, ইউসুফ রে, আজ রাজমহলে কেউ নেই, চাকরানীদের ছুটি করে দিয়েছি, বহুদিন থেকে তোমাকে আমার কাছে পাওয়ার স্বপ্ন, আজ আমি তোমাকে পেয়েছি, আমার মনের বাসনাটা পূরণ করে দাও। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, না না না, এটা অন্যায় কাজ, জঘন্য কাজ, পাপ কাজ। ইউসুফ আলাইহিস সালাম এদিক ওদিক তাকায়, জুলাইখা একটা পাথরের মূর্তির উপাসনা করত, এটা শুনে রেখে দাও, জুলাইখা আল্লাহকে তখন মানতো না, একটা মূর্তির উপাসনা করত। জুলাইখা বলতে লেগেছে, ইউসুফ রে, এই মূর্তিটাকে দেখে লজ্জা করছো? এই বলে দুপাট্টা ঢেকে দিল। ইউসুফ আলাইহিস সালাম বলেছে, আমি যাকে ভয় করতে লেগেছি গোপন বলে তার কাছে কিছু না, তিনি হলেন আল্লাহ।
কত বড় পরীক্ষা চলছে দেখেছেন? এটা পরীক্ষা ইউসুফ নবীর। তোমায় নেবে না, এই আমায় নেবে না? আমি কি ইউসুফ নবীর থেকে বড় নাকি? যে আমার পিয়ারা বান্দা আব্বাস সিদ্দিকী, তোমার কোনো টেনশন নেই। দেখো তোমাদের নেবে না, একটু সবর করতে হবে না? হায়াতের তো কোনো গ্যারান্টি নেই, নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নেই। আজ এখানে বসেছেন, কালকে আপনি বাঁচবেন, জমিন দেখতে পাবেন, কোনো গ্যারান্টি আছে? আপনাকে আমার আল্লাহ হঠাৎ করে একটা জায়গার এমএলএ বানিয়ে দেবে, একদিন এমপি বানিয়ে দেবে, প্রধান বানিয়ে দেবে, বা কোনো পয়সা হঠাৎ করে আল্লাহ আপনার ব্যবসায়ীতে দিল, বা দেখা যাচ্ছে রাস্তায় যাচ্ছেন এক এনার্জি টাকা পেয়েছেন, হতে পারে আপনাকে ওইটা দেখে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, বান্দা কি করে। আপনি পাওয়ারে এসে আল্লাহ সৃষ্টির উপর জুলুম করবেন না ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, এটা আমার আল্লাহ দেখবে। শুনছেন না শোনেন না? কে কি করছে দেখে লাভ নেই। আমি আপনাকে বলছি, আপনি ইমানদার হন, আপনি মুসলমান হন, আপনাকে বলছি, আমার আল্লাহ আপনাকে পরীক্ষা করছে।
আজ আপনি ছুরি ঘুরাবেন, টাকা নিয়ে লুকিয়ে পড়বেন, কেউ জানতে পারলো না, কিন্তু কে জানছে? জোরে বলুন। এখন এখানে বসে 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 কাপ দিলে কি হচ্ছে না হচ্ছে কে জানছে? মাইকের আওয়াজের দূরে কে কি বলছে না বলছে কে জানছে?
আমি কার হয়ে কথা বলতে এসেছি? তুমি যদি কার হয়ে কথা বলতে যাও, সে যদি তোমায় সিকিউরিটি দেয়, সে যদি তোমার কথা ভাবে, আর তোমার উপরে অ্যাটাক হলে সে যদি মনে কষ্ট পায়, সে যদি বিচার করবে বলে, তাহলে আমি যখন আল্লাহর দিনের জন্য বেরোই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট নয়?
আসেন, আল্লাহকে যারা ভালোবাসে, নবীকে যারা ভালোবাসে, তাদের প্রেমের কথা একটু বলি শোনে। আল্লাহ নবী মদিনা নবী শরীফে বসে আছে, এমন সময় একটা যুবক চলে আসছে, লজ্জা স্থানটা ঢাকা রয়েছে, কোমর থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত একটা ছিঁড়া ফাটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, বাকি জায়গাগুলো সব কাপড় নাই, এমন করে খালি পায়ে রয়েছে, চুলগুলো উস্কো খুস্কো রয়েছে। এ যুবক মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, আল্লাহ পাওয়া তো সহজ নয়, জান্নাত পাওয়া তো সহজ নয়, দুনিয়াদারি তো আল্লাহ পাকেরই পক্ষ দিয়ে একটা পরীক্ষা, এই লোভে পড়ে আখিরাতকে হারিয়ে ফেলো না। এমন সময় নবী দরবারে যুবকটা যাচ্ছে, তোমার আমার মতো নজওয়ান যুবক ছেলে এমন করে যেতে লেগেছে, পরনায় জুতাও নাই, খালি পায়ে চুলগুলো উস্কো খুস্কো, পেটটা ঢুকে গেছে খিদা জ্বালাতে, কোমর থেকে হাঁটু পর্যন্ত ইজ্জতটা ঢেকে আছে একটা ছিঁড়া ফাটা কাপড় দিয়ে। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে মদিনা নবী শরীফে ওয়াজ করতে লেগেছিল। হঠাৎ করে নবী পাকে নজরটা ওই ছেলেটা দিয়ে পড়ে গেল। নবী পাক কাঁদতে লেগেছে, সাহাবারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদে? আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা দেখো না গো বাবা, এই যুবকটাকে দেখো। আল্লাহ নবী সাহাবারা ঘুরলে ঘুরে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দেখে মনে হচ্ছে এই যুবকটা মেন্টাল সমস্যা আছে, একটা সাদা মাটা পাগল হতে পারে। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, ওকে দুনিয়ার পাগল মনে করো না গো, আমি নবী ওকে দেখিয়েছি, ও বড় জমিদার ঘরের ছেলে ছিল, ওর বাপ সোনার চামচ দিয়ে খাওয়াতো, ওর মা সোনার চামচ দিয়ে খাওয়াতো, দামি দামি পরনের কাপড় ছিল, ছোটবেলা থেকে দেখে আসছি ও আমার মক্কারই সন্তান ছিল। হুজুর তাহলে এই হাল হলো কেন? যেদিন থেকে ও আল্লাহ আল্লাহ নবীকে প্রেম করতে শুরু করেছে, আমার আল্লাহ ওর মাকামকে বাড়াবার জন্য দুনিয়ার লোভ লালসা ওর গা থেকে খুলতে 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 আল্লাহ আল্লাহ নবীর প্রেমেতে ও দিবানা হয়ে গেছে।
বুঝবে না যুবকরা, তুমি প্রেম করো আল্লাহকে নবীকে বুঝতে পারবে। এই পৃথিবীতে অনেক লোক আছে দুনিয়ার মান সৃষ্টি হয়ে সৃষ্টির প্রেমের জন্য জানতে দেয় না, দেয় না। তাহলে ষোড়শটাকে যে প্রেম করে তার জান দিতে কষ্ট হয়। সময় তো সংক্ষেপ, ইউসুফ আলাইহিস সালামের একটু কথাটা বলেলি। আহা, বলবো যুবকরা, বলো বলবো, শুধু শুনবে কি রে? শুধু শুনবে, শুনে পরিবর্তন হবে না। একটু একটু করে হও, আমি খুশি হব, আমি গর্বিত হব। জয় আল্লাহ, আব্বাস সিদ্দিকী বুক ফাটিয়ে চিল্লেছিল আমার যে ভাইগুলোকে সাথে করে নিয়ে, তার মধ্যে থেকে আল্লাহ তুমি বহুত ছেলেকে পরিবর্তন করেছো। আল্লাহ করেছে না করেনি? যদি না করতো তাহলে এইগুলো কে কি? অনেকে জেনে শুনে বসে আছে, মারও খেতে হতে পারে, কেসও হতে পারে, চাপ আসতে পারে, তাও কিন্তু সরে নেই। ঠিক না বেটি? কিন্তু আমি একটা কথা বলবো, দুনিয়াদারি করবেন, আখেরাতকে হারিয়ে নয়। আমাদের সবকিছু আল্লাহর জন্য হবে। কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, আর দুশ্মনী করব আল্লাহ, কাউকে সাপোর্ট করব আল্লাহর জন্য, কারো থেকে দূরে সরে যাব আল্লাহর জন্য। উদ্দেশ্য যেন এটাই থাকে, ঠিক না বেটি? বাস। তো ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন এ কথা বলল, ওই হযরতে জুলাইখা তখন ইসলাম কবুল করেনি, ওই পাথরের তার যে মাবুদ সে মানতে তাকে ঢাকাতে দিল, বলে ইউসুফ আর দেখতে পাবে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি যাকে মানি তেনার কাছে গোপন করার কিছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কে তিনি? চিৎকার দিয়ে বলেন, হাত তুলে বলুন কে? নারী দিবে, আরো জোরে নারী দিবে। তিনি হলেন আল্লাহ। আহা, এখানে কারা কারা বসে আছে সব দেখছেন না দেখেন? আজকে আমার বান্দাগুলো সব যে বসেছে, সব গিয়ে জান্নাতের বাগানে জুড়েছে, জায়গা হয়নি বলে দাঁড়িয়েছে, ওটা আলাদা কথা। সব জুড়ে গেছে জান্নাতের সাথে, ঠিক না বেঠি? আল্লাহ চাইলে আমাদেরকে হিদায়াতের রাস্তা দেখাতে পারে, বলুন আমিন। ইউসুফ আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে দরজার দিকে ছুট দিয়েছে, দরজার বাইরে থেকে তালা দেওয়া, দশটা এগারোটা বারোটা ইখতিলাফ আছে, তালা দেওয়া দরজা, বিসমিল্লাহ বলে ছুট দিয়েছে, যায় অটোমেটিক তালাও খোলে দরজাও খুলে যায়, তালাও খোলে দরজা খুলে যায়, তালাও খোলে দরজা খুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ দরজা পার হবে, জুলাইখা পিছন থেকে ইউসুফের জামা ধরে ফেলবে, জামাটা ছিঁড়ে যাবে, হাতের মধ্যে রয়ে যাবে, সৈন্যরা সে ঘিরে ফেলবে, বিচার হবে, ইউসুফ আলাইহিস সালামকে তার আগে জেলে ভরে দেবে। দশ বছর জেলে ছিল।
ক বছর? তুমি ক বছর জেলে গেছো? আব্বাস সিদ্দিকী ক বছর গেছে? এত ভেঙে পড়ার কিছু নেই। আল্লাহ যদি কপালে রাখে দশ বছর খাটতে হবে। রেডি আছো? রেডি আছো? তবে হকের জন্য, কারো ঝেড়ে নয়, কাউকে মেরে নয়, চুরি করে নয়, ন্যায়ের জন্য আল্লাহকে খুশি করতে গিয়ে ইউসুফ নবী আল্লাহর ভয়ে পাপ কাজ থেকে বাঁচতে গিয়ে তাকে ফেঁসে যেতে হয়েছে। এটা আল্লাহর পরীক্ষা ছিল। কাল তুমি আল্লাহর কোরআনের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য জলসা করতে গিয়ে তোমায় যদি জেল যেতে হয়, গর্বের সাথে যাও, গিয়ে বলো ইউসুফ নবীর সুন্নাত পালন করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মনে রেখে দিও, আমার রসুল বলেছেন, হে আমার উম্মতেরা, আমার একটা উম্মত যদি বিপদে পড়ে, তোরা যদি কারো সাথ দিস, বিপদ থেকে উদ্ধার করিস, কিয়ামতের দিন আমি নবী তোকে উদ্ধার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তোমাদের জন্য এত চিল্লাই আব্বাস সিদ্দিকী। তো যাক, এখন যে কথা বলছেন, ইউসুফ নবী দশ বছর জেল খাটলেন, জেল থেকে বেরোলেন। বেরোবার পরে মিশরের রাজা আল্লাহ ইউসুফ নবীকে করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু খুশি হয়ে নারে তাকবীর। তাহলে কুয়ায় যে পড়েছিল, কুয়ায় যে রাস্তাটা কোথায় নিয়ে যাচ্ছিল ভাই? কুয়ার রাস্তাটা কোথায় নিয়ে গেল? মিশরের রাজা। ঠিক না বেটি? আজ তোমার যদি কিছু কপালে একটু ঝড় ঝাপটা আসে, কষ্ট নিলে হবে না, ধৈর্য ধরো, আল্লাহর উপরে ভরসা রাখো। তবে হ্যাঁ, জীবনে অন্যায় করো না, মাফ করতে শেখো, মাফ করতে শেখো। কাকে? যে এসে বলবে ভাই আমার ভুল হয়ে গেছে, ঠিক না বেটি? তাকে মাফ করতে হবে না হবে না।
হযরতে ইউসুফ আলাইহিস সালাম তখন থেকে রাজা হলেন, যাই হোক আল্লাহ পাক তেনাকে মাকাম দিলেন। আমি যে কথা বলতে চাইছি, হযরতে জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামকে হাত থেকে ফসকে গেল, তখন ওনার মন খুব ভেঙে গেল, খুব কষ্ট পেলেন আর ছটফট করতে লেগেছে, মানে খুবই ওনাকে পছন্দ করেছিলেন। তাই বারবার ছটফট করছে আর ওই দুপাট্টা তুলে দিয়ে ওনার যে মাননেওয়ালা তখন যে উপাসনা করতো তাকে বলছে যে আমার ইউসুফ যদিও বা এলো চলে গেল, এরকম খুব আফসোস করছে। তাকে এইভাবে বারবার বলতে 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 কয়েকদিন কেটে গেছে, লাস্টের রাগেতে সেটাকে কাচার মেরে ভেঙে ফেলেছে।
শুনছেন তো ভাই? এইবারে জুলাইখা হুজুর আফসোস করছে যে এতদিন তবুও তো একটা কাউকে বলতাম, তাকে তো আমি রাগ করে ভেঙে ফেলা, বলবো কাকে? হঠাৎ করে ব্রেনের মধ্যে এসেছে, কিভাবে পরিবর্তন হয় দেখুন। আচ্ছা, ইউসুফ যেন কি একটা বললো, ছুটলো, অটোমেটিক তালাগুলো খুললো আর বেরিয়ে গেল। ঘরের বাইরে থেকে তালা মারা কে খুলে দিয়ে ইউসুফকে বার করলো? জোরে বলুন সুবহানাল্লাহ।
কি যেন বললো,
ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করতে হচ্ছে, বিসমিল্লাহ শুরু করি আল্লাহর নামে।
রহমান রহিম, যিনি বড়ই দয়ালু বড়ই মেহেরবান। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো তারে জুলাইখা ভালো তারে তাদের ভাষায় গোসল টোসল করে, মানে আমাদের ভাষায় গোসল টোসল করে ভালো তারে কাপড় টাপড় উন্না মাথায় দিয়ে আর মনকে মরা করে বলছে, কে তুমি আল্লাহ, তোমায় তো আমি চিনি না। আহা, দেখো তুমি ডাকলে কেন সাড়া দেবে না? কে তুমি আল্লাহ, আমি তো তোমায় চিনি না, কিন্তু ইউসুফকে তুমি এত ভালোবাসো, তার সাথ তুমি দিলে, আর আমি এতদিন ধরে যার উপাসনা করেছি, এত ডাকলাম, সে শুনলো না। আজকে আমিও তোমাকে আমার মালিক বলে মেনে নিলাম আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি তোমার কাছে চাই আমার ইউসুফকে মিলিয়ে দাও।
ব্যাস, দেরি হলো না, এমন হলো আল্লাহ বিয়ে পড়িয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলে।
জুলাইখা ভাবতে শুরু করলো, কে তিনি? ডাকার সাথে সাথে যাকে কোনোদিন পাইনি পাইনি এমন পেয়েছি, বিয়ে হয়ে গেল, তাহলে তিনি কত দয়ালু, একবার ডাকলেই কাজ। লাস্টে এমন দিবানা হয়ে গেল ইউসুফ আলাইহিস সালাম, হযরতে জুলাইখা হুজুর তিনি এত দিবানা হয়ে গেলেন আল্লাহ, যে আল্লাহ পাকের ইশকে ফানা হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিনি আবার দ্বীনে ইউসুফের মধ্যে অর্থাৎ ইসলামের মধ্যে প্রবেশ করেছিলেন। কথা বুঝে আসছে? কিন্তু আমার সবকিছুর বলার উদ্দেশ্য আল্লাহ পরীক্ষা নেবে, ঠিক না বেঠিক?
আমরা দুনিয়ার স্বার্থে প্রেম করি, আরে বাপকে ভালোবাসুন, মাকে ভালোবাসুন, এ ভালোবাসাও শরীয়তে জায়েজ, কিন্তু সব থেকে বেশি
আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছেন। এমন সময় আল্লাহ নবী দরবারেতে একজন মানুষ চলে আসলো, আল্লাহ নবীকে সালাম জানালো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবটা দিল। ওই মানুষটা নবী পাক ডাক দিলে, বাবা তুমি এদিকে ভেতরে আসো বাবা। ওই মানুষটা ভেতরে প্রবেশ করলো। আল্লাহ নবী মানুষটাকে দেখে বলেছিল, এ বাবা সাবিরে, তুমি এত জীর্ণ রুগা সুগা কেন হয়ে গেছো? কি হয়েছে বাবা, তোমার কি কোনো অসুখ বিমার হয়েছে বাবা? ওই মানুষটা তখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কোনো বিমার হয় না হুজুর, আমি আপনার দরবারে আসি, আপনার কদমে বসে থাকি, আপনাকে দেখতে থাকি, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।
একদিন দুদিন যাবার পরে আপনি আমাকে ঘরে পাঠিয়ে দেন সংসার করার জন্য, স্ত্রী ছেলে পুলেদের কাছে পাঠিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সংসার ভালো লাগে না, ছেলে পুলে ভালো লাগে না, আমি জ্বলে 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 সংসারে থাকি। হুজুর আপনার দিদারের জ্বালা আমার অন্তরে জ্বালে, হুজুর আমি আপনাকে ছুটে এসে একবার যখন দেখে নি আমার জীবনের সমস্ত কষ্ট ভুলে যায়।
আল্লাহ নবী বললেন, তাতে কি আছে, তুমি সংসার করবে, আসবে, আমায় দেখবে, আমার সোহবতে বসবে, দিনের তালিম নেবে, আবার সংসার করবে, আবার ফিরে আসবে। শুনছেন তো?
আল্লাহ নবী বলেছিলেন, না বাবা, তুমি সংসার করতে হবে বাবা, আবার আমি রসুল আমার কাছে আসবে বাবা। আল্লাহ নবী সময় বলেছিলেন, বাবা এতে অসুবিধা কোথায় হচ্ছে তোমার, এত কেন ভেঙে পড়েছ? ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহকে যদি পেতে চাও নবী পাককে মহব্বত করো, ভালোবাসো, পিয়ার করো। কেননা দুদিনের মায়া জালে জড়িয়ে গিয়ে দুনিয়ার আখিরাতকে নষ্ট করে দিও না। আমার রাসূলকে প্রেম করো, ভালোবাসো, পিয়ার করো। নিজের জীবনটা আমার রাসূল যাতে খুশি সেইভাবে চালা। যারা প্রেম করেছে দেখে শিক্ষা নাও গো। আল্লাহ নবীর ওই সাহাবীটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তরে একটা প্রশ্ন জেগেছে। কি প্রশ্ন জেগেছে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ দুনিয়া জমিনে আমি সংসার করতে করতে আপনাকে যখন দেখে জ্বালা যন্ত্রণা জ্বলে ওঠে, হুজুর আপনার দিদারের আকাঙ্ক্ষা যখন দিলের মধ্যে জেগে ওঠে, সহ্য করতে যখন পারি না, ছুটে এসে আপনাকে দেখে নি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে বিচারের পরে আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, হুজুর আপনি নবীদের নবী, নেতাদের নেতা, আপনার জন্য আল্লাহ কায়নাত তৈরি করেছে, এই জান্নাত তৈরি করেছে, সব কিছুই করেছে। আপনাকে যে জান্নাত দেবে ওই জান্নাত তো আমি পাবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেই দিন আপনাকে দেখতে চাইলে আমার কি দশা হবে, আমার দিদারের জ্বালাটা কি করে মাটবে? সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করে দিলে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া কাফা বিল্লাহি আলিমা।
এ দুনিয়া মানুষেরা, আল্লাহ নবীর এক প্রেমিকের জন্য আয়াত নাজিল হয়ে গেল। বাবারা মোহাব্বত করো নবীকে, এবং আমার রাসূলও জানিয়ে দিয়েছে আল মারউ মা মান আব্বা, বাবারে দুনিয়ায় যে যাকে প্রেম করবে পরকালে তার সঙ্গে আল্লাহ পাকে জান্নাতি হয়ে যাবে।
এ তো হালকা পরীক্ষা। আমার নবীর বেটি ফাতেমা রোজা রাখবে, সেহরিতে পানি খেয়েছে। আমার আম্মা বোনেরা একটু শুনবেন, তিনিও নারী, আপনারাও নারী, কোথায় যাচ্ছেন দেখুন, আর কি ওয়াজ করব। আমাদেরই মতো কোনো পীর সাহেব পীরজাদা আবার বলে সব লেলিবি সব চলবে, বলে না বলে না, কি করা যাবে? কিন্তু বাপকে কি বলছে আমি জানি না। দলিল হলো কোরআন, দলিল হলো রাসূল। দলিল কে? কোরআন, দলিল হলো রাসূল। আব্বাস সিদ্দিকী দলিল নয়, কোন পীর সাহেব পীরজাদা মুফতি মাওলানা দলিল নয়। দলিল হলো আল্লাহ কোরআন, আর দলিল হলো মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। অসুবিধা হচ্ছে দোয়া করে দেবো। আম্মা জান খাতুনে জান্নাত পানি দিয়ে সেহরি করেছে, রোজা রেখেছে, সন্ধেবেলা কিছু খাজুর আর জবের রুটি নিয়ে বসেছে। একজন এসে বলছে খাতুনে জান্নাত ক্ষুধার্ত আছি, কিছু আছে দেন। দেখছে এটা যদি আমি খাই ওর হবে না, ওকে দিলে আমার হবে না, চলো আল্লাহর সৃষ্টি, আহা ওকে আগে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষুধার্ত। পরের দিন আবার সারাদিন কিছু খাইনি, সারা রাত হয়ে গেল, সেহরিতে আবার পানি, ইফতারিতে কিছু খাজুর, শুনছেন, আর জবের আটার রুটি নিয়ে বসেছে। আবার একজন বলল, এ কায়নাতে সরদারের কন্যা খাতুনে জান্নাত, কিছু খাবার দিন, কয়েকদিন খাইনি। চিন্তা করছে ক্ষুধার্ত মানুষ, আবার দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। পরের দিন আবার অদা করেছিলেন, তিনটে রোজা রাখবো, অনেক বড় কথা। ইমাম হাসান হোসেন অসুস্থ হয়েছিল তাই অদা করেছিলেন। পরের দিন আবার রেখেছে, সেহরিতে পানি, ইফতারে পানি। শুনছেন, কয়েকদিন ঘরে খাওয়া নেই, এরম করেই হয়। হযরতে আলী এসে রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা তো জাহরা হুজুরকে বলছেন, ফাতেমা যাও না তোমার আব্বার কাছে, দেখলাম একজন সাহাবী এসে কিছু হাদিয়া দিয়েছে। হাদিয়া মানে নজরানা। হাদিয়া কি? নজরানা। নজরানা দিয়া কি?
জোরে বলুন, সুন্নাত। আর নজরানা নিয়া সুন্নাত। নজরানা বাপ মাকেও দেবেন। কখনো মোসাফা করে আব্বাকে দিলেন, আম্মাকে দিলেন, একটু খুশি হবে মনটা। কি রে বাবা, তুই গাল ভর্তি করে হাসি হলো, কি হয়েছে এরম বলবে। আব্বা একটু ভালো ইনকাম হয়েছিল, আজকে একটু লাভ বেশি হয়েছে, এলান এক হাজার টাকা রাখেন, যেমন পাঁচশো টাকা রাখেন, হাজার টাকা রাখেন, যার যেমন আছে দেবেন। বাপটা খুশি, আহা আল্লাহ তোর ভালো করুক, এটাই তো বলবে নাকি? না বলে আল্লাহ ধ্বংস করুক। মাকে দেবেন, মাটা একটু খুশি হয়ে যাবে। কথা বুঝে আসছেন? আপনি যাকে পীর বলে মানেন, আপনি যাকে ফলো করেন, সেই ইমাম মুর্শিদের হাতে দেবেন, সে খুশি হবে, দোয়া করবে। কথা বুঝে আসছে না নাই? এইরকম আমার রসুলকে বকরি এনে দিয়েছে, তোফা, গিফট, নজরানা। হযরত আলী হুজুর বসেছিলেন, তাড়াতাড়ি ঘরে এসে বলছে, ফাতেমা রে কয়েকদিন খাইনি, তোমার আব্বাকে কিছু তোফা দিয়েছে, একটু যে বলো না আব্বাকে দিতে। হযরত ফাতেমা হুজুর আসলেন, এসে বললেন, আব্বা কিছু কয়েকদিন খাইনি, শুনলাম আপনাকে কেউ হাদিয়ে দিচ্ছে, ওটা একটু দেন না। আল্লাহ রসুল কি বলেছিলেন? ফাতেমা হাদিয়া নেবে না কয়েকটা দোয়া শিখাবো যেটা তোমার আখিরাতের কাজে লাগবে? আপনি হলে কি বলবেন? একদম পাক্কা কথা বলুন। ধর এখন দেন একটু খেয়ে নিই, পরে দোয়া শিখবো কোনি। হাসবেন না, এটাই বলতাম তো নাকি? তারা আলাদা মানুষ, আমরা আলাদা মানুষ নাকি? তারা আলাদা করেছে জীবনটাকে আল্লাহকে রাজি করে। কথা বুঝা, মানুষ তো তেনারা। আহা, হযরত খাতুনে জান্নাত কি বলেছিলেন? না আব্বা, আমি দোয়া শিখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে কবেলা শুকোতে হয়? এখানে কেউ আছেন চব্বিশ ঘন্টা এক বড় খাওয়া হয় না? তাহলে কেন আমার সোনার ভাইরা ভুলে যাবেন? কেন নামাজ কাজা করে থাকবেন? কেন আমার আল্লাহকে ডাকবেন না? আমি আমার যুবকদের উদ্দেশ্য করে বলবো আর আমার বোনগুলোকে বলবো, আমার একটা কথা আজকে দিতে হবে। আমি একটা কথা বলবো, শুনবেন? আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন, শুনবেন? শুনবেন? হাত তুলে বলেন। ভয় খেচ্ছেন? শুনবেন? হাত নামান। ভয় লাগছে? শেষ নিঃশ্বাস পর্যন্ত ভাইজানের পাশে দাঁড়িয়ে হকের হয়ে লড়বেন? হাত তুলে বলেন আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু এ কথা নয়, এটা তোমার আগে বলা হয়ে গেছে। আজকের কথা হলো খুব সহজ, সব সময় উজু হালে থাকবেন, সব সময় উজু হালে থাকবেন। পারবেন না? আপনি যা জানেন আল্লাহ উজু করছি বলি হাত ধন। একজন ইমাম সাহেবকে দেখবেন কেমন ভাবে উজু করছে, দেখবেন আস্তে আস্তে বইলে পড়ে নেবেন, কি ইমাম সাহেবের কাছে বসে শিখে নেবেন। প্রত্যেককে বলছি, অসুবিধা আছে? এ কোনো কষ্ট হবে? যেই উজুটা ভেঙে যাবে পাশে কল যেখানে পাবে আবার উজুটা করে নেবে, উঁচু হালে থাকবে। ঘুমাবেও যখন উজুটা করে শুয়ে পড়লে, এবার ঘুম অবস্থায় তোমার কি হয়েছে না হয়েছে দেখার দরকার নেই।
জেগে গেছো, আবার উজুটা করে নেবে। এই এতটুকু কথা আজকে দিলাম, উজু হালে থাকবে। তুমি আমার কথা শুনে, আমার সোনার ভাই, আমার সোনার বোন, একচল্লিশ দিন আমার কথাটা তুমি মানো, তুমি নিজেই বুঝতে পারবে তোমার সাথে কারো একটা প্রেমের কানেকশন হচ্ছে। সে দুনিয়া আসমান কায়নাতের মালিক, সেই আল্লাহর সাথে একটা কানেকশন অটোমেটিক হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার দিল চাইছে আমি তার হয়ে যাই, তার হয়ে যাই, তার হয়ে যাই। হয়তো ভুল হবে, হালকা বয়স আবার ভুল করছো, কিন্তু সঙ্গে সঙ্গে তোমার মনে হবে সেটা করে ফেললাম। এতদিন কিন্তু এটা মনে হতো না, আজ তোমার মনে হবে। তুমি কি চাও না আজ থেকে দশ বছর পরে হলো আল্লাহর ওলি হয়ে মরো? তুমি কি চাও না যে আজকে হালকা বয়স ঠিক আছে, দশ বছর পরও কমসে কম ভালো হয়ে মরবো? কি ইচ্ছা আছে না নাই? তাহলে তোমাকে আমি প্রথম আজকে একটা শিক্ষা দিলাম, তুমি উজু করে থাকবে কমসে কম এক একচল্লিশ দিন আমার কথাটা মান্যতা দাও, তুমি কিছু না কিছু মজা পাবে দুনিয়াকে না আখেরাতাকে। তাহলে আমাকে তাকে গুরুত্ব দিতে হবে। কে আমি চলে যাওয়ার পরে আবার দুনিয়াদারি করবেন, কিন্তু দুনিয়াদারি করতে গিয়ে আখেরাত বিক্রি।